আলহামদুলিল্লাহ, আহ, কালকে একটা ভিডিও দেখলাম যে সেখানে বলা হচ্ছে যে শিক্ষা ব্যবস্থা একদম আগের মতো হবে। আমরা আহ, সাধারণত যারা পরীক্ষা দিয়েছিলাম যে ছোট প্রশ্ন থাকে, বড় প্রশ্ন থাকে এবং আহ, শূন্যস্থান থাকে এবং এমসিকিউ থাকে, এই ব্যাপারটা। তো এই ব্যাপারটা হয়তো সামনে আহ, বলছিল যে পর্যায়ক্রমে ধাপে ধাপে আসবে। হয়তো দেখা গেছে বছরের আহ, বাকি চার পাঁচ মাস আহ, যতটুকুই আছে তার ভিতরে তো দেখা গেছে ফাইনাল পরীক্ষা অনেক প্রাইমারি হাই স্কুল লেভেলে থাকবে, তো ওই সময়কালীন হয়তো কিছুটা পরিবর্তন চলে আসবে। তো এতে করে আসলে আমাদের সময়কালীন আমরা যখন পরীক্ষা দিতাম তখন মোটামুটি যারা পড়ার চিন্তাভাবনা মানে যাদের ছিল তাদের কিন্তু পরীক্ষা আসলে একটা ভয় ভীতির যে ব্যাপার ছিল এই জিনিসটা মানে থাকতো। আর বিশেষ করে সাধারণত ক্লাসে কিন্তু এইটা মানে থাকতো আমাদের যে এই পরবর্তীতে কোনো একটা শিক্ষক কোন সাবজেক্টের জন্য আসবে, প্রত্যেকটা সাবজেক্টিভভাবে একটা ভয় থাকতো টিচারদের প্রতি। আর এখন কিন্তু এই ব্যাপারটা নেই। এখন বই পুস্তক লেখা থাকে, শিক্ষা নিয়ে আর কোনো সংখ্যা নেই, ভয় নেই, অর্থাৎ মানে ফ্রেন্ডলি ক্লাস করানো হবে। একজন শিক্ষক সে একদম গান বাজনা বিভিন্ন মানে মানে অর্থাৎ কথাটা এরকম যে টিচারদের প্রতি যে সম্মান ভয় জিনিসটা আগে স্টুডেন্টের ছিল ওই বিষয়টা এখন থাকবে না। মনে করতে হবে কোনো শিক্ষক বন্ধুর মতো ক্লাস আসছে এবং বইতেও সেই পরিমাণ লেখা কিংবা পড়া দেওয়া আছে যাতে কোনো একটা টিচার মানে ওইভাবে বাচ্চাদেরকে যাতে কোনোভাবে পড়া না দিতে পারে। মানে পড়াটাই হচ্ছে এক ধরনের কি বলে মানে ফ্রেন্ডলি, মানে আসে না যে আমি আসলাম গেলাম, পড়া নিয়ে কোনো চাপ নেই, জাস্ট প্রেজেন্ট দিলাম। মানে এখানে ভালো খারাপের কোনো চিহ্নিত ব্যাপার নেই। একটা খারাপ স্টুডেন্ট দেখা গেছে সে ডিজাইন করতে খুব ভালোবাসে, নকশা করতে খুব ভালোবাসে, বিভিন্ন ছবি টবি, এবং যে ফার্স্ট কোনো মেয়ে অথবা ছেলে সে দেখে সেটা পারে না। কিন্তু এমন লেখাপড়া বর্তমান যেটা আছে, ওই লাস্ট কোনো মেয়ে অথবা ছেলে পড়ালেখা জেনে কিছুই নেই কিন্তু ছবি আঁকাআঁকিতে ভালো, সে কিন্তু দেখা গেছে ফার্স্ট মেয়ে যে মেধায় ভালো, মানে পড়ালেখা ভালো, তার মূল্যটা পাচ্ছে না, কারণ সে আঁকাআঁকিতে ভালো না। তো বর্তমান লেখাপড়াটা কিন্তু এভাবেই ছিল। তো আলহামদুলিল্লাহ সেই জায়গা থেকে যদি এখন ওই পড়ালেখাটা আসে, আমরা আগে যেভাবে পড়ছিলাম যেখানে প্রত্যেকটা সাবজেক্টিভ মানে যার যার একটা চাপ থাকতো টিচারের যে অমুক সাবজেক্ট কোনো একটা স্যার যদি নেয় তার দায়বদ্ধতা ক্লাসে অথবা লাইব্রেরিতে টিচারদের ভিতরে যে সে যাতে তার সাবজেক্টগুলো পাস করে, প্লাস পায়, এবং সেই অনুযায়ী শিক্ষকরা কিন্তু প্রেশার দিয়ে যার যার সাবজেক্টগুলো পড়ানো হতো। তো এটা হলে আসলে মোটামুটি শিক্ষা ব্যবস্থা আমরা যতটুকু এই বিগত কয়েকটা বছর সৃজনশীল বলি এবং এবছর তো আবার নতুন একটা শিক্ষা আসছে, মানে এইগুলো থেকে আমরা আসলে কিছুটা বের হতে পারবো। তবে সৃজনশীল ব্যাপারটা আসলে এতটুকু খারাপ নয়, কারণ আমরা দেখছি যে সৃজনশীলের যে ব্যাপারটা থাকতো ক খ গ অথবা ভরগা যেটা মানে ছিল, তো সেখানেও একটা অঙ্ককে তিনটা চারটা ভাগে যখন ভাগ করা হতো সেটা একটা টুইস্টের ব্যাপার, মানে একটু আপনার সহজ যেভাবে যেটা করা যায় সেটাকে একটু টেকনিক্যাল একটু মানে মেধাটা একটু খাটিয়ে, সেটা আসলে খারাপ না, মোটামুটি ছিল। তারপরও যদি ওটাকে চেঞ্জ করে একদম আগের রূপে ফেরানো হয় সেটা আসলে আরও অনেক সুন্দর হবে। অন্তত ছেলেমেয়েরা ও দেখা গেছে একটা চ্যাপ্টারে মানে দশটা অঙ্ক আছে, দশটা অঙ্কের ভিতরে দেখা গেছে একই সিস্টেমে ধারাবাহিকভাবে একটা একটা পর একটা, দেখা গেছে আমি একটা অঙ্ক পারলে পরবর্তীতে ওই ধারাবাহিকতা মেনটেন রেখে বাকিগুলো আমি চেষ্টা করলে এক এক পারবো। কিন্তু সৃজনশীলের ক্ষেত্রে তো এটা খুব কম হয়ে যায়। তাহলে ওই জিনিসটা থেকে যদি নর্মালি সাধারণভাবে চলে আসে তবে ইনশাল্লাহ লেখাপড়ার মানটা অনেকটা বেটার হবে। এবং এটা আমরা চাই সাধারণত যারা আমরা এখন লেখাপড়া থেকে দেখা গেছে অনেকটা দূরে, অনেকে অনার্স মাস্টার্স আমরা করে ফেলছি, তো যারা আমাদের প্রজন্ম আছে ওরা যাতে আমাদের ওই শিক্ষাটাই আসলে পায়। ওই শিক্ষাটা পেলে দেখা যায় আজকে আমরা এত দূর আসতে পারছি, ওরা হয়তো এতটা দূর আসতে পারবে। এবং চাকরির ক্ষেত্রে যে বিভিন্ন পড়ালেখার যেটা দরকার, প্রত্যেকটা সাবজেক্টের যে দক্ষতা দরকার, এটা মূলত হবে। কারণ সৃজনশীলও দেখা গেছে আপনার এখানে নিজস্ব চিন্তাধারা কিছু লিখতে হয়, কিংবা বিশেষ করে ছোটো গা বড় গায়ে আমরা যে প্রশ্নগুলো থাকে এগুলো তো মূলত নিজের মেধা দিয়ে লিখতে হয়। বইয়ের সাথে কিছুটা অনেকে মিল থাকে, অনেকে মিল থাকা লাগেও না, মানে যার যার মতো করে লিখে দেয়। বিশেষ করে ক খাকে গুরুত্ব দেয় বেশি। তো আমাদের সৃজনশীলটা চলে গেছে আগের রূপে ফিরে আসে, সেক্ষেত্রে দেখা গেছে প্রত্যেকটা মানে প্রশ্নের যথাযথ যে সঠিক উত্তরটা কিন্তু একদম totally first to last line of the একদম সুন্দর করে লিখতে হবে। তার যার ফলে যে লিখবে যে স্টুডেন্ট বা যে ছাত্রছাত্রী তাই কিন্তু সুন্দরভাবে মুখস্থ করতে হবে। এটা একটা খুব বেসিক পয়েন্ট হয়ে দাঁড়াবে। তো আমরা ইনশাল্লাহ আশা করি যে আগের ধারাবাহিকতা আসবে এবং প্রত্যেকটা ছেলে মেয়ে যারা পড়বে না সেটা আলাদা ব্যাপার, যারা পড়ালেখা পড়ালেখা করবে তারা যাতে সঠিক পড়ালেখার মধ্যে যাতে মানুষ হয়, এবং এটা ইনশাল্লাহ হয়তো আমরা আগামীভাবে এই বাংলাদেশটা দেখতে চাই। আল্লাহ হাফেজ।